আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি save money ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যারা নতুন দর্শক রয়েছেন, নিত্য নতুন ভিডিও পেতে অর্থাৎ ব্যাংক রিলেটেড সঞ্চয়পত্র, প্রাইস বন্ডের যে কোনো আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব। বিষয়টা হচ্ছে, আপনারা যারা এক লক্ষ টাকা fixed deposit করে জমা রাখতে চান, তাও আবার ইসলামী শরীয় ভিত্তিক পরিচালিত ব্যাংকে, সেটা আপনারা গ্লোবাল ইসলামী ব্যাংকে রাখতে পারেন। যদিও আরও অসংখ্য ইসলামী ব্যাংক রয়েছে, তবে গ্লোবাল ইসলামী ব্যাংকের এক লক্ষ টাকার এফডিআর রেট সম্পর্কে আপনাদেরকে জানাবো। প্রতি এক লক্ষ টাকায় মাসে কত টাকা করে লাভ পাবেন, কি কি শর্তাবলী রয়েছে, কারা অ্যাকাউন্টটা করতে পারবেন। গ্লোবাল ইসলামী ব্যাংকে বর্তমানে এফডিআর এর রেট পরিবর্তন করা হয়েছে দুই হাজার চব্বিশ সালে, আপনারা সকলে হয়তো ইতিমধ্যেই জেনেছেন। গ্লোবাল ইসলামী ব্যাংকের এক লক্ষ টাকা fixed deposit অ্যাকাউন্ট করার জন্য শর্তাবলীর মধ্যে রয়েছে আপনাকে অবশ্যই আঠারো বছরের ঊর্ধ্ব বয়সী হতে হবে, পাঁচ হচ্ছে আপনাকে বাংলাদেশি নাগরিক হতে হবে। এছাড়াও আপনারা যাদের এনআইডি কার্ড রয়েছে তারাই এই অ্যাকাউন্টটা করার জন্য যোগ্য হিসেবে বিবেচিত হবেন। এক লক্ষ টাকা এফডিআর করার জন্য আপনাকে প্রথমত সিলেক্ট করতে হবে আপনি কোন নিয়মে এফডিআর অ্যাকাউন্ট করতে চান। আপনি যদি মাসিক লাভের টাকা তুলতে চান তাহলে একটা হিসাব, আর যদি এককালীন করতে চান অর্থাৎ এবং আসল টাকা একসাথে তুলবেন তাহলে সেটা ভিন্ন হিসাব। তবে আমার পরামর্শ হবে আপনারা মাসিক মুনাফা হিসাবটাই চালু করবেন, কারণ বর্তমানে গ্লোবাল ইসলামী ব্যাংকে মাসিক মুনাফা হিসাবেই সবচেয়ে বেশি প্রফিট দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে আপনারা ছয় মাস, এক বছর, দুই বছর এবং তিন বছর মেয়াদকালের জন্য এটি করতে পারেন। ছয় মাস মেয়াদি যদি করতে চান তাহলে ছয় দশমিক পঞ্চাশ শতাংশ হারে লাভ দিচ্ছে বর্তমানে। সেক্ষেত্রে আপনারা প্রতি এক লক্ষ টাকায় প্রতি ছয় মাসে আপনাদেরকে দেওয়া হবে পাঁচশো একচল্লিশ টাকা করে, এবং এক বছর মেয়াদি যদি আপনি করেন বারো দশমিক ছত্রিশ পার্সেন্ট হারে ইন্টারেস্ট পাবেন। সেক্ষেত্রে প্রতি মাসে এক লক্ষ টাকায় এক হাজার তিরিশ টাকা করে আপনাদেরকে প্রদান করা হচ্ছে। তবে এটা হচ্ছে ট্যাক্স কর্তন করার আগে, ট্যাক্স কেটে আপনি কত টাকা পাবেন সেটা একটু পরে দেখাচ্ছি। যদি আপনি দুই বছর মেয়াদি করেন তাও একই, তিন বছর মেয়াদি করলেও একই। তবে গ্লোবাল ইসলামী ব্যাংকে আরেকটা রেট রয়েছে, সেটা হচ্ছে পাঁচ বছর ছয় মাস যদি আপনি এক লক্ষ টাকা রাখতে পারেন তাহলে দ্বিগুণ টাকা পাবেন, অর্থাৎ এক লক্ষ টাকা রাখলেই আপনাকে দুই লক্ষ টাকা প্রদান করা হবে পাঁচ বছর ছয় মাস পরেই। এক হাজার তিরিশ টাকা প্রতি মাসে যদি হয় তাহলে এখান থেকে ট্যাক্স কর্তন করা হবে। ট্যাক্স কেটে আপনারা আসলে কত টাকা পাবেন সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এক হাজার তিরিশ টাকা থেকে আপনি যদি যে ট্যাক্সের রিটার্ন স্লিপ রয়েছে সেটা যদি দিতে পারেন তাহলে এখান থেকে দশ পার্সেন্ট ট্যাক্স কেটে নয়শো সাতাশ টাকা করে প্রতি মাসে আপনাদেরকে প্রফিট প্রদান করা হবে। আর যদি আপনি ট্যাক্সের রিটার্ন স্লিপটা জমা করতে না পারেন তাহলে পনেরো পার্সেন্ট কাটবে। এটা প্রত্যেকটা ব্যাংকেই একই নিয়ম। আটশো পঁচাত্তর টাকা করে প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে গ্লোবাল ইসলামী ব্যাংকের পক্ষ থেকে। যদিও এটা অনেক কম, তারপরও অন্যান্য অসংখ্য ব্যাংক থেকে এগিয়ে রয়েছে গ্লোবাল islami bank এফডিআর এর রেটের দিক থেকে। এই এফডিআর রেট আপনারা যদি অ্যামাউন্ট বাড়িয়ে যদি করতে পারেন, অর্থাৎ পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা এভাবে করে টাকার পরিমাণ বৃদ্ধি করে যদি রাখেন তাহলে আরেকটু বেশি লাভ পাবেন। গ্লোবাল ইসলামী ব্যাংকের যে কোনো এফডিআর, ডিপিএস বা যে কোনো ইনফরমেশন জানতে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।